সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে রবিবার, আজকে অফিস ছুটি। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না, প্রচণ্ড গলা ব্যথা, গলা ব্যথা, কানে ব্যথা, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো আজকে ভিডিওটা আবার তো এখান থেকে শুরু করছি, দেখতে থাকো সারাদিন কী করছি। চলো, তখন ভাইয়ের বিছানা টিছানা সব তুলে নিলাম, তুলে নিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। এবারে সারাদিন কি করছি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বাবার মা টিফিন দিয়ে দিয়েছে, পরোটা, আলু ভাজা আর বোঁদে। পান্তুয়া ছিল, আমি পান্তুয়া খাইনি, তবে আলু ভাজা আর বোঁদে দিয়ে খাচ্ছি। ঠিক আছে, আমি আর ঘন্টু মশাই বসে আছি কিচেনে। চলো খেয়ে নি। তাতা করে দাও, তাতা।
भक्त जो महाकाल का, अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अरे भोले हरेंगे जो कष्ट तुम्हारे, भोले के नाम पे चलती है दुनिया, पार लगेगा भोले के सहारे।
এই ইউটিউবে দেবো।
भोले के नाम के दीवाने हुए हम, फिर भूल गए हम तो सारे जिंदगी के गम। तुझे देंगे भोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को दिए श्री राम ने। भोले की भक्ति में मिलके सारे आज बोले, हर हर महादेव महाकाल बम बोले, बम बोले, बम बोले, बम बोले, बम बोले। डरना किसी बात का, साथ भोलेनाथ का, सर पे मेरे हाथ भोले तेरे आशीर्वाद का। डरना किसी बात का, साथ भोलेनाथ का, सर पे मेरे हाथ भोले तेरे आशीर्वाद का। शिव शंभू शिव शंकर, तेरा नशा है चढ़ा बस हम पर। लेके नाम बोले का हूँ निहाल, मन में ना है कोई ख्याल, भोले में मैं मगन हूँ वो जानता है सबका हाल। मस्तों के टोले में खोए सारे भोले में, भूल गए हैं दुनिया जब से मन लगा है भोले में।
তো দেখো বানাবো শিম চচ্চড়ি। এই যে শিম বেগুন সব ভেজে রেখে দিয়েছি। তোমরা তো জানোই আমি শিম চচ্চড়ি কীভাবে বানাই, এটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি একবার। তো আজকে সেটাই বানাচ্ছি। আর ওদিকে মাংস হবে, তো সেটাই করে নিচ্ছি। বড়িগুলো ভেজে নিই। চলো শিম চচ্চড়িটা বানিয়ে নিই।
এরপরে এরপরে আমার এত শরীর খারাপ লাগছিল যে আর ভিডিও করতে পারিনি, তো সরি। এর পরের দিনের ভিডিওটা আবার এর সঙ্গে জয়েন করে দিলাম, তোমরা দেখে নিও প্লিজ। সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। প্রচণ্ড গলা ব্যথা, তবে আজকে একটু ঠিক আছি মোটামুটি। তো এখন এই আর কি চা নিয়ে বসেছি, ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। অনেক বেলা হয়ে গেছে উঠতে, উঠেছিলাম অনেকক্ষণ, সাড়ে ছটার সময় উঠেছিলাম। উঠে গিয়ে শরীরটা ভালো লাগছিল না, আর সিরাপ খাচ্ছি তো প্রচণ্ড ঘোর ঘোর লাগছিলো, আবার শুয়েইছিলাম। দিয়ে সাড়ে সাতটার সময় উঠলাম। উঠে দেখো এক কাপ চা, দুটো বিস্কুট নিয়ে বসেছি। ওই ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, ওই চিচিঙ্গা ভাজা করতে বসিয়েছি, পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজা করব, আর পাবদা মাছ আছে দুটো, ওটা ঝোল করব, ব্যাস ওটাই খেয়ে যাব। আর টিফিনে কি নিয়ে যাব দেখি, এখনও ভাবিনি, রুটি নিয়ে যাব আর কি নিয়ে যাব দেখি। তো চলো সঙ্গে থেকো, সারাটা দিন কি করছি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এর আগের দিনে যে ভিডিওটা করেছিলাম তার সাথে এটা জয়েন করে দেবো, কারণ সেই দিনে না প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল, দিয়ে তারপরে আর ভিডিও করতে পারিনি। মানে সেদিনকে রবিবার দিন ছিল, রবিবারের ভিডিওটা মানে আর করতেই পারিনি, এত শরীর খারাপ লাগছিল। তো সেই ভিডিওটা এর সঙ্গে জয়েন করে দেবো, একটু তোমরা প্লিজ দেখে নিও। তো চলো আমি চাটা খেয়ে নিই, পরে আসছি। দেখো ঝোলটা করে নিলাম, মাছগুলো এখনও দিইনি, যে মাছগুলো রয়েছে মাছগুলো দেবো এবার ঝোলের মধ্যে। ওদিকে চিচিঙ্গা ভাজা করে রেখেছি, আর এদিকে মাছের ঝোল করে নিলাম। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এক প্রস্ত হচ্ছে, কিছু বাসন ধুয়ে নিয়েছি। আবার এখানে কতগুলো বোতল আছে সেগুলো সব জলগুলো ভরতে হবে। ওগুলো বোতলগুলো ভরা হয়নি, যেটা পিঙ্ক কালারের বোতল ওইটা হচ্ছে খাবার, বাদ বাকিগুলো সব রান্নার জল। না, সবুজ রঙের বোতলটাও আমার খাবার, বাদ বাকিগুলো সব রান্নার জল। বোতল ওগুলো আগে থেকে ফিল্টার থেকে ভরে রেখে দিই রান্নার বোতলগুলো, তাহলে অসুবিধা হয় না, চটপট করে করতে পারি, নাহলে ভরে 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 করা না অনেক চাপ হয়ে যায়। সব ভরে রেখে দেবো। আর সবাইকে বোতল দিয়ে দিই, আমার এখন বোতল আর নেই, জল খাবার আছে, আর দুটো পিঙ্ক কালারের আছে, তো ওগুলো জল আছে, আর একটা স্টিলের বোতল আছে, ওগুলোতে জল আছে, আর এটাতেই শুধু নেই, তো ভরে নেবো। আর দুটো বোতল কিনেছি আবার, তো এই আর কি। তো চলো, সরি, প্রচণ্ড কাশি হয়েছে, কি বলবো। তো চলো করে নিই, করে নিয়ে আবার পরে আসছি। দেখো খাবার নিয়ে নিয়েছি, ভাত, এদিকে চিচিঙ্গা ভাজা, এদিকে মাছের ঝোল। তো এটাই খাবার নিয়ে নিলাম, এবার খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে অফিস বেরোবো। কিছুই খেতে ইচ্ছা করছে না, একদম মুখে রুচি নেই, কী খাবো কিছুই খুঁজে পাচ্ছি না, কোনোটাই ভালো লাগছে না খেতে। টিফিনে কী নিয়ে যাব, দুটো রুটি করলাম, একটু ঘি দিয়ে ভেজে নিলাম আর মিষ্টি নিয়ে নিলাম। তো রুটি ঘি দিয়ে ভেজে নিলাম, আর এটার মধ্যে মিষ্টি আছে, রসগোল্লা রসগোল্লা ছিল সেটাই নিয়ে নিলাম, আর কিছু না। ভালোই লাগছে না কিচ্ছু খেতে। আমার আবার শরীর খারাপ হলে একটু মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছা করে, তো সেটাই সবার ঝাল ঝাল খেতে ইচ্ছা করে, আমার মিষ্টি মিষ্টি, তো সেটাই করে নিয়ে নিলাম। আর দুই খাবার তো বেড়ে রেখে দিয়ে এসেছি দেখলেই, এবার খাবার খেয়ে নেবো, খেয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসবো। তো দেখো আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি। এবার ভাই বললো যে ভাই আসছে, ভাই একটু আজ দেরি করে অফিসে যাবে, তো ওর সাথেই চলে যেতে বললো, ওর সাথেই চলে যাব। তো রেডি হয়ে বসে আছি, আসুক তারপরে বেরোবো। তো গলা শুনতে পাচ্ছ কিনা জানি না, প্রচণ্ড তো মানে জোরে কথা বলতে পারছি না, প্রচণ্ড গলা ব্যথা আছে। ব্যথাটা অনেকটা ছিল, তবে এখন অনেকটা কমেছে ওষুধ খেয়ে। তো গলা শুনতে পাচ্ছ কিনা, কতটা কি শুনতে পাচ্ছ জানি না। তো যাই হোক, চলো ভাই আসুক তারপর বেরিয়ে যাই, অফিস থেকে আসি, এসে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। অফিস থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, মোটামুটি সাতটা দশের মধ্যে অফিস থেকে চলেই এসেছি। এসে একটুখানি খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, দিয়ে একটুখানি চিড়ে ভাজা আর ওই রোস্টেড চিড়ে ভাজা, ছোলা বাদাম দেওয়া চিড়ে ভাজা আর ইয়ে খেয়ে নিয়েছি, একটু হরলিক্স খেয়ে নিয়েছি পাতলা করে। আর এখন তো ধরো নটা বেজে গেছে, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, এবার একটুখানি খেয়ে নেবো। তো দেখো কি নিয়েছি, ডিম ভাজা আর রুটি করে নিলাম।
এ দেখো ডিম ভাজা, রুটি আর একটা মিষ্টি ছিল সেটা নিয়ে নিলাম, ঠিক আছে।
তো এটাই এখন খেয়ে নেবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে তো বিছানা করে শুয়ে পড়বো, ওদের সাথে কথা বলবো, কথা বলে তারপরে শুয়ে পড়বো। তো আজকে আর কিছু দেখানোর নেই, তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।